আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বিজ্ঞপ্তি, চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট তাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 22 জুন 2025-এ। তো আমি বিস্তারিত আজকে এটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তো শুরু করা যাক। প্রথমেই এখানে দেখুন, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে আবেদন করার আহ্বান করা হচ্ছে। যাই হোক, এটি অনলাইনে আবেদন করতে হবে আর একটি অস্থায়ী নিয়োগ ভিত্তিতে তারা করছে। তো প্রথমেই পদের নাম এবং স্কেল, এটি সিনিয়র সহকারী পরিচালক পদ, এটার বেতন 35,500 থেকে 67,010 টাকা এবং পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মানব সম্পদ ব্যবস্থাপনা সমূহ অন্যান্য ব্যবস্থাপনা সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা জিপিএ 3.50 সহ MBA degree, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানের মানব সম্পদ ও প্রশাসন বিভাগে ন্যূনতম 3 বছরের কাজের বাস্তবিক অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অফিস ব্যবস্থাপনা বিষয়ে অনন্য 40 ঘন্টা প্রশিক্ষণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন বিষয়ে অনন্য 6 মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকতে হবে। 2 নম্বরে আছে বৈজ্ঞানিক কর্মকর্তা, এর বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 6 জন। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম 2 শ্রেণীর স্নাতক বা সমমান মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমানের জিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষিতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের জিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়।
আচ্ছা, যেখানে এটা তাদের ভালো করে বিস্তারিত পড়ে নিতে হবে। তারপরে 3 নম্বরে হচ্ছে খামার তত্ত্বাবধায়ক, 22,000 স্যালারি স্কেল 22,000 থেকে 53,060, এখানে পদের সংখ্যা 4 জন। এখানেও বিস্তারিতভাবে উল্লেখ করা আছে, ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় আমি বিস্তারিত পড়ছি না। এখানে পরিসংখ্যান বিষয়ে 4 বছরের মেয়াদি অন্য 2 শ্রেণী স্নাতক সমমানের দ্বিতীয় শ্রেণীর স্নাতক, আচ্ছা দ্বিতীয় স্নাতক ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক সমমানের জিপিএ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়। এটি গেল। তারপরে 4 নম্বরে আছে সহকারী পরিচালক, এখানে 22,000 স্যালারি স্কেল, 22,000 থেকে 53,060 টাকা, এখানে পদ সংখ্যা 2 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ অথবা বিবিএ ফাইনাল ডিগ্রি এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল হইতে কম্পিউটার আইসিটি বিষয়ে অনন্য 6 মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকতে হবে। তারপর 5 নম্বর হচ্ছে মেডিকেল অফিসার, এখানে বেতন স্কেল 22,000 থেকে 53,060, এখানে পদ সংখ্যা 1 জন। তারপরে সহকারী প্রকৌশলী, এখানে স্যালারি স্কেল 22,000 থেকে 53,000, এখানেও 2 জন নিয়োগ নেবে। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে 22,000 থেকে 53,000, এখানে একজন নিয়োগ নেবে। হিসাবরক্ষক কর্মকর্তা, এখানেও একজন, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা পর্যন্ত। তারপরে 9 নম্বরে উপ সহকারী প্রকৌশলী, এটি পদ সংখ্যা 3 জন, ব্যক্তিগত সহকারী একজন, হিসাবরক্ষক একজন, প্রধান সহকারী একজন, উচ্চমান সহকারী 3 জন, বৈজ্ঞানিক সহকারী 15 জন, অডিটর একজন। যাই হোক, এভাবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এটা 5 জন। বেতন গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। টেকনিশিয়ান একজন, স্টোর কিপার একজন, অফিস সহায়ক 8 জন, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। যাই হোক, এটি প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের জন্য এই লিঙ্কটাতে আপনাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনাদের এখানে বয়সসীমা সর্বোচ্চ 35 বছর, 1 নং আবেদনকারীর বয়সসীমা 35 বছর, আর এমনি অ্যাভারেজ ন্যূনতম বয়স 32 বছর হতে হবে, 18 থেকে 32 বছর।
2 থেকে 20, 2 থেকে 20 পদে 18 থেকে 32 বছর, আর 1 নং পদের জন্য অবশ্যই 35 বছর হতে হবে। ওই তারিখে, যে তারিখে লাস্ট ডেট আবেদন জমা দেয় সেই তারিখে আপনাদের সেই বয়সের ভিতরে থাকতে হবে। আর অনলাইনে আবেদন করার সময় হয়েছে, এটা শুরু হবে 25/6/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ জুন মাসের 25 তারিখ এবং শুরু হবে এবং জুলাইয়ের 20 তারিখ পর্যন্ত শেষ তারিখ আবেদন ফি আবেদন জমা দেওয়ার। তো মোটামুটি এটি হলো বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা।